হ্যালো বন্ধুরা আসসালামু আলাইকুম ওয়েলকাম টু আওয়ার মাজার ক্লাসরুম চ্যানেল আজ আমরা শিখব স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ বর্ণ চলো প্রথমেই আমরা স্বরবর্ণ দিয়ে কিছু মজার শব্দ ও বাক্য তৈরি শিখে আসি সরয়তে অলি সরয়তে অলি অলি উড়ে উড়ে ফুলে মধু খায় সরাইয়া সরাইয়াতে শরাইয়াতে আনারস আনারসে প্রচুর ভিটামিন সি রয়েছে রসই রসইতে ইট রসইতে ইট ইট দিয়ে বাড়ি বানায় ধীর ধীরে ইগল ধীর ইগল ইগল পাখি আকাশে উড়ে রসৌ রসৌতে উড়জাহাজ রসৌতে উড়জাহাজ উড়জাহাজ চলে আকাশে ভেসে ধীরগৌ ধীরগৌতে উর্মি ধীরগৌতে উর্মি সমুদ্রের উর্মি উঠছে বেশি ঋতে ঋতু ঋতে ঋতু ঋতুর রাজা বাংলাদেশ এবাদত এতে এবাদত এবাদত করি আল্লাহর নামে আমার জীবনে কেন এত পরীক্ষা আসে যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি শক্তও করে তোলেন ওই ওইতে ওই রাবত ওইতে ওই রাবত ওই রাবতটি চলে হেলে ধুলে ওতে ওজন অতিরিক্ত ওজন শরীরের জন্য খারাপ ও ঔতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খাবে অসুখ হলে রোগ সব যাবে চলে ওষুধ খেলে অসুখ সারে নিয়ম মতন হলে নিয়ম ছাড়া খেলে ওষুধ জীবন যাবে চলে এবার আমরা শিখব ব্যঞ্জন বর্ণ ব্যঞ্জন বর্ণ দিয়ে শব্দ এবং বাক্য তৈরি ক কতে কলা কতে কলা কলা জন্মায় বারো মাস খেজুর খতে খেজুর খেজুর খেলে শক্তি বাড়ে গ গতে গাড়ি গতে গাড়ি গাড়ি চড়ে বাড়ি যাবো ガーガーってゴー,リー,ガーってゴーテーゴーディーゴーテーゴーディーゴうゴーゴーゴーゴーゴーゴーゴーゴー রঙের ছোঁয়ায় রঙিন এই পৃথিবী চ চতে চড়ই চতে চড়ই চড়ুই পাখি দেখতে খুব সুন্দর ছাতা ছতে ছাতা ছাতা মাথায় বৃষ্টি পড়ে বড় গার জড়িগার জোতে জোনাকি পোকা বড়িগার জোতে জোনাকি পোকা জোনাকি পোকা রাতে জলে ঝতে ঝুড়ি ঝতে ঝুড়ি ঝুড়ি ভরা আছে ফল নিও নিয়তে মিয়া নিয়তে মিয়া মিয়া বাড়ি যাবো চলো ততে টাকা ততে টাকা টাকা আমাদের অনেক প্রয়োজন ঠ ঠেলা ঠেলাগাড়ি ঠতে ঠেলা ঠেলাগাড়িতে ঠেলা গাড়িতে মাল ড ডতে ডাব ডতে ডাব ডাব থেকে নারিকেল হয় ঢ ঢতে ঢেউ ধতে ঢেউ অনেক ঢেউ উঠেছে মর্দন্য মর্দন্যতে তে হরিণ মর্দন্যতে তে হরিণ হরিণ চলে দলে দলে ততে তাল ততে তাল তাল পাকে গরমকালে থতে থালা থতে থালা থালা ভরে ভাত রাখি দ দতে দই দতে দই দই খেতে অনেক মজা ধ ধতে ধান ধতে ধান ধান থেকে চাল হয় দন্তন্ন দন্ত নদী দন্ত নদী মাঝি ভাই নদীতে নৌকা চালায় পতে পেঙ্গুইন পতে পেঙ্গুইন পেঙ্গুইন থাকে বরফের রাজ্যে ফতে ফোরিং ফতে ফরিং গাছ ফরিং থাকে ঝোপে ঝাড়ে ব বতে বই বতে বই বই পড়লে জ্ঞান বাড়ে ভ ভতে ভাত ভতে ভাত ভাত খেলে স্বাস্থ্য বাড়ে ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে পেখম তুলে উন্তস্থীয় জং যত জমুনা দিছে

তালিবাস তালিবাসতে শাপলা তালিবাসতে শাপলা শাপলা আমাদের জাতীয় ফুল মর্ধন্য শ সার কৃষক ধন্তস্য ধন্তস্যতে সিংহ সিংহ হল পশুর রাজা হতে হাতি হতে হাতি হাতিটি আসছে হেলে দুলে ডয় শূন্য রয় শূন্য রতে গাড়ি গাড়ি নিয়ে বাড়ি চলো

খন্ডত্ব মৎস্য থাকে নদীর জলে অনেস্কার অনেক ধ্বংস ধ্বংস ভাসে নদীর জলে বিসর্গ বিসর্গতে দুঃখ দুঃখ আসে অলস হলে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদের হাসিতে পেঁচা হাসে চাপা ফুলে সুভাষ আসে